আপু, দেখতে দেখতে তো পঁচিশ ব্যাচের এডমিশন জার্নি শেষ হয়ে গেল, তাদের পরীক্ষাও শেষ। আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখব এই বছরই এই প্রত্যেক বছরের তুলনায় সবচেয়ে বেশি কাটমার্ক। মেডিকেলে কাটমার্ক বলতে গেলে অলমোস্ট চুয়াত্তর দশমিক সাত পাঁচ। আপু, এত বেশি কাটমার্ক হওয়ার আপনি কারণ কি মনে করেন?
এত বেশি কাটমার্ক হওয়ার একটা কারণ হচ্ছে এখন সবাই সিরিয়াস পড়াশোনা নিয়ে। ম্যাক্সিমাম স্টুডেন্টই অনেক আগে থেকে প্রিপারেশন শুরু করে, তো আলটিমেটলি সবার পড়াই অনেক আগে থেকে হয়ে যায়। এছাড়াও আরেকটা ব্যাপার, এই বছর কোশ্চেনটা তুলনামূলক একটু ইজি বলতেছে সবাই, তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে কাটমার্ক বেশি হয় ঠিক আছে এই বছর।
আচ্ছা আপু, তাহলে এই যে এত কম্পিটিশন, তাহলে এখন প্রিপারেশনগুলা পোলাপান কিভাবে নিবে?
আচ্ছা হ্যাঁ, কম্পিটিশন তো অনেক বেশি এবং পরীক্ষাও দিছে এই বছর দেখলাম আমরা এক লাখ বাইশ হাজার স্টুডেন্ট। এত স্টুডেন্টের মাঝে যখন পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজারের ভিতরে নিজের সিটটা কনফার্ম করতে হবে, তখন মিড লেভেলের প্রিপারেশন নিয়ে আসলে পসিবল না। প্রিপারেশনটা নিতে হবে হায়ার লেভেলের, কারণ একটা স্টুডেন্ট যদি আশি বা নব্বই টার্গেট করে পড়াশোনা করে তাহলে তার পঁচাত্তর বা আটাত্তর বা ছিয়াত্তর এই টাইপের মার্ক পাওয়া পসিবল হতে পারে। কিন্তু কেউ যদি চিন্তা করে যে আমি সত্তর বা পঁচাত্তর পাবো, তাহলে আলটিমেটলি তার ষাট বা পঁয়ষট্টিতে এসে কাটমার্কে আটকে যাবে, তো আলটিমেটলি প্রিপারেশন নিয়ে লাভ হবে না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় প্রিপারেশনটা অনেক আগে থেকেই নেওয়া উচিত এবং অনেক সিরিয়াসভাবে প্রিপারেশন নেওয়া উচিত।
আহ, আপু, এবারে চান্স প্রাপ্তদের মধ্যে তো সেকেন্ড টাইমারদের সংখ্যাটা বেশ অনেকটাই বেশি, অলমোস্ট বলা চলে ওয়ান থার্টি সেকেন্ড টাইমার ছিল। এই যে সেকেন্ড টাইমাররা চান্স পাওয়ার পেছনে কারণটা কি হতে পারে?
আচ্ছা, সেকেন্ড টাইমারে চান্স পাওয়ার পেছনে মেন কারণ পড়াশোনা তারা অনেক সিরিয়াসলি আগে থেকেই করে এবং এই বছর পরীক্ষাটা কিছুদিন আগেই হয়ে গেছে, তুলনামূলক ফার্স্ট টাইমাররা প্রিপারেশন নেওয়ার সময় তেমন একটা পায় নাই বলতে পারো। তো সব কিছু মিলিয়ে এই বছরটা সেকেন্ড টাইমদের ফেভারে ছিল এবং অনেক বেশি সেকেন্ড টাইম চান্স পেয়েছে দেখলাম।
আচ্ছা আপু, তাহলে এই সবকিছু মাথায় রেখে সামনে যারা প্রিপারেশন নিবে ওদের কবে থেকে প্রিপারেশন শুরু করলে ভালো হয়?
সব কিছু মাথায় রেখে আমি যদি বলি যে ছাব্বিশ ব্যাচের জন্য প্রিপারেশন কবে থেকে নেওয়া উচিত, তাহলে আরও আগে থেকে নেওয়া উচিত ছিল। যদি না নিয়ে থাকে তাহলে এখন থেকেই নেওয়া উচিত, কারণ অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন যদি আমরা আফটার এইচএসসি নিতে যাই তাহলে দেখা যাবে যে আমরা প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারবো না। যারা নিবে তারা রিভিশন ভালো করে দিতে পারবে না, আলটিমেটলি পরিশ্রম ঠিকই করবে কিন্তু সে ভালো একটা ফল অর্জন করতে পারবে না। তাই আগে থেকে যদি প্রিপারেশনটা ভালো করে নেয় বা এই যে এখনই শুরু করে দেয়, প্রি প্রি মেডিকেল কোর্স বলো বা ইউটিউবের ফ্রি কন্টেন্ট বলো, যে কোনো কিছু থেকে সে যদি তার প্রিপারেশনটা গুছিয়ে ফেলতে পারে তাহলে আলটিমেটলি আফটার এইচএসসি সে রিভিশন দিবে এবং সে পরীক্ষাগুলোতে ভালো মার্ক পাবে। এতে করে সে অনেক বেশি কনফিডেন্ট হবে, আর এই কনফিডেন্ট যদি হতে পারে সে, তাহলে পরীক্ষার হলে গিয়ে তার নার্ভাসনেসও কম হবে। অনেকে বলে না যে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে পারিনি বা আমার আমি নার্ভাস হয়ে গেছিলাম। প্রিপারেশন যাদের কম তারাই আসলে নার্ভাস হয়, যাদের প্রিপারেশনটা অনেক বেশি ভালো থাকে তারা তুলনামূলক নার্ভাস কম হয়। তো আমার কাছে মনে হয় যে প্রিপারেশন এখন থেকে নেওয়াই ভালো, যারা আগে থেকে নেয়নি তারা যাতে এখন থেকেই শুরু করে নেওয়া প্রিপারেশন।